আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু মোবাইল প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই Mobile pant এবং আপনার এই যে Formal pant, তারপরে হচ্ছে আপনার এই যে ট্রাউজারের ভিতরে, তারপরে হচ্ছে Jeans pant, মানে হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, আমার সামনে এবং পিছনে এভরিথিং যে ধরনের কালেকশন গুলো দেখছেন, প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। প্রতিটা কালেকশন আমাদের নিজস্ব তৈরি ভাইয়া। হ্যাঁ,
মানে এক কথা বলকা যে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন। তো কথা হচ্ছে তারেক ভাই, একে একে সব কালেকশন দেখবো।
এক্স্যাক্টলি ভাইয়া।
তার আগে যদি আপনার নাম এবং দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি, Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এই এরিয়াটি হচ্ছে এই যে রেডিমেড যে তৈরি পোশাকের একটা এরিয়া, এটা হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া, যেখানে হচ্ছে একেবারে টোটালি এই ধরনের প্যান্ট গুলা Wholesale করা হয়, তৈরি করে ভাইয়া।
আচ্ছা, এই যে নূর সুপার মার্কেট, এই মার্কেটে কত দোকান হবে ভাইয়া?
এই মার্কেটের ভিতরে মিনিমাম হচ্ছে 600 থেকে 700 দোকান আছে। ইভেন প্রতিটা দোকানে হচ্ছে একেবারে Wholesale করে থাকে। এখানে হচ্ছে কোনো রকম খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ করা হয়।
আচ্ছা দিয়ে সমস্যা না।
মানে সবাই পাইকারি বিক্রি করে? হ্যাঁ,
সবাই পাইকারি বিক্রি করে। এরকমও হয় যে কারো প্রোডাক্টের সাথে কারো প্রোডাক্টের কোনো মিল পাবে না, প্রতিটা দোকানেই আলাদা আলাদা প্রোডাক্ট থাকবে, দেন আলাদা আলাদা তৈরি থাকবে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
6 পকেটের Mobile pant, গ্যাবার্ডিনের যেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক ভাই, শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে হচ্ছে দেখাবো গ্যাবার্ডিনের ভিতরে 6 পকেটের যে মোবাইল প্যান্ট গুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
এটা হচ্ছে 6 পকেটের Mobile pant না?
হ্যাঁ, Mobile pant.
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা
আপনারা জানেন যে ভিডিওতে সব ধরনের কালার দেখানো যায় না। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার না?
হ্যাঁ, কত চমৎকার একটা কালেকশন। কালারগুলো খুবই রানিং।
আচ্ছা, একটু এক একে কালারগুলো একটু আমাদের দেখান, লাইট অ্যাশের ভিতরে।
হ্যাঁ, লাইট এসের ভিতরে দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আমাদের প্রতিটা কালেকশন হবে ফিনিশিং গুলো দেখেন কত অস্থির ফিনিশিং। আর মাশাআল্লাহ সাইজ গুলা থাকবে 28 থেকে 35। প্রতিটা কালেকশনের সাইজ একুরেট একুরেট মাপ একদম, মানে আমাদের প্রতিটা মালাই থাকবে।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এই যে আপনার পকেটগুলো প্রত্যেকটা বক্স পকেট থাকবে?
হ্যাঁ, প্রতিটাতেই 6 পকেট।
হ্যাঁ, প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
এই যে এই ধরনের পকেট গুলো বক্স পকেট থাকবে
এবং এই যে বাটনগুলো, এগুলো কোনো মরিচে ধরবে?
না, কোন রকম মরিচা ধরবে না, এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, এগুলো চায় না বল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, এই যে দেখেন, এই গ্যাস কালারটা দেখেন, ডিপ এসের ভিতরে।
আরেকটা কালার দেখি। আচ্ছা, এটা হচ্ছে ডিপ অ্যাশের ভিতরে। হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু আপনার ক্রস পকেট থাকবে,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই। হ্যাঁ, ক্রস পকেট, এগুলো সব ক্রস পকেট দেখতে পাচ্ছেন।
ক্রস পকেট থাকবে না?
আর প্রতিটা কালেকশন কিন্তু স্টিচ ভাইয়া, দেখেন এই যে দেখেন ফুল স্টিচ।
আচ্ছা, এই যে ফেব্রিক্সের নাম কি, এটা কি কি গ্যাবার্ডিন এটা?
এটা হচ্ছে এক্সপোর্টের যে কাইজার বডি, এই কাইজার বডি দিয়ে তৈরি করা। এটা হচ্ছে 6 পকেটের Mobile pant.
আচ্ছা, এগুলো কি রং কস গ্যারান্টি দিবেন?
এগুলা সম্পূর্ণ রং কোর্স গ্যারান্টি ভাই, 100%।
আচ্ছা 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 ঠিক আছে। আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে কালারের অভাব নাই ভাই, আসলে তো এক ভিডিওতে সব কালার দেখানো যায় না।
আচ্ছা, মোটামুটি তারেক ভাই মোটামুটি ধারণার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
জি জি, এই যে দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। এগুলা ভাইয়া বর্তমানে খুবই রানিং। আমরা 6 পকেটের কালেকশন সব সময় বিক্রি করি, একবারে হিউজ পরিমাণে এগুলো তৈরিও করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই প্যান্টের একটু ভিতর সাইডটা যদি আমাদের দেখাতেন তারেক ভাই, এই প্যান্টের যদি ভিতর সাইডটা একটু আমাদের দেখাতেন।
ওকে ভাইয়া দেখেন ইনসাইড লুকটা দেখেন কত চমৎকার, ভিতরে কিন্তু পাইপিং করা থাকবে। দেন পকেটিং গুলো দেখেন কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এই যে পকেটিং গুলো কি 100% কটন?
হ্যাঁ, এগুলো কটন বডি থাকবে।
এবং আরেকটা কথা হচ্ছে, জিপার কি কোনো মরিচা ধরে ভাইয়া?
ভাইয়া আমাদের প্রতিটা কালেকশনে জিপার গুলা এক্সপোর্টের যে অরিজিনাল জিপার এগুলা লাগানো থাকে, যেখানে মরিচা ধরা বা যে কোনো প্রবলেম বলেন হবে না ইনশাল্লাহ। প্রতিটাতেই যদি কোনোটা হয়ে যায় এক্সচেঞ্জ আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, হ্যাঁ একদম ব্ল্যাক এর ভিতরে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। তো কথা হচ্ছে তারেক ভাই, বুঝতে পারছি এই গ্যাবার্ডিং 6 পকেটের ভিতরে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এত এত কালেকশন তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
জি জি ভাইয়া।
তো কথা হচ্ছে যে আজকে যে এই যে কালেকশনগুলো দেখালেন, এটা বলছেন কাইজার ফেব্রিক্স, এগুলো Wholesale Price কত দিচ্ছেন?
হ্যাঁ ভাইয়া আমার হাতে যে কালেকশন গুলো দেখছেন,
সামনে যেহেতু ঈদ, একদম ধামাকা অফার দিবেন এবং সাইজটা কি থাকছে সেটাও বলবেন।
ওকে ভাইয়া এগুলা সাইজ থাকবে 28 থেকে 35, ঠিক আছে। কাইজার বোর্ডের এটা প্রাইস থাকবে অনলি 340 টাকা। এই যে দেখেন এগুলা এই ধরনের কালেকশন গুলা অনলি 340 টাকা।
মাত্র 340 টাকা।
হ্যাঁ 340 টাকা। দেখেন কত চমৎকার কালেকশন এগুলা।
এটা হচ্ছে কি Wholesale price?
ভাই একটা কথা বলি, আমরা সম্পূর্ণ Wholesale করে থাকি, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না, সম্পূর্ণ Wholesale Price থাকবে এগুলো মাত্র 340 টাকা।
এত সুন্দর সুন্দর 6 পকেট Mobile pant মাত্র 340 টাকা, তা আবার 28 থেকে 35 সাইজ।
জি জি ভাই 28 থেকে 35 সাইজ, 38 46টা 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো রং কষ মরিচা কিছু ধরবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা কথা হচ্ছে তারেক ভাই, পরের কালেকশন কি দেখাবেন?
ভাইয়া এরপরে দেখাবো হচ্ছে 6 পকেটের মোবাইল প্যান্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন আমার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে 29 থেকে 36 পর্যন্ত সাইজ,
এটা হচ্ছে সাইজ থাকছে আপনার 29 থেকে 36, আর এটাও একই স্টাইল থাকবে না?
যে 28 থেকে 35 থাকবে। হ্যাঁ দেখেন বক্স পকেট থাকবে, আর জিপার গুলা দেখেন কত চমৎকার
আচ্ছা, প্রত্যেকটা বক্স পকেট থাকবে এবং চেইন ডিজাইন থাকবে। আচ্ছা, প্রত্যেকটা ক্রস পকেট থাকবে। আর এগুলো ওয়াশ করাটা না, এটা ওয়াশ থাকছে এটা।
ভাইয়া, একদম ওয়াশ করা এগুলো প্রতিটাতে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি বলছেন? 29 থেকে 36।
29 থেকে 36, দেন 28 থেকে 35 থাকবে।
এটা কালার হবে কয়টা ভাইয়া? এই 6 পকেটের Mobile pant যেটা এখন দেখালেন, যেটা 29 থেকে 36, এটা কালার হবে কয়টা?
ভাই এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা ভাই।
আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, গোল্ডেন কালার ভাই।
অসাধারণ ভাই, এগুলো তো বর্তমান হিউজ পরিমাণ রানিং না?
হ্যাঁ হিউজ পরিমাণ ভাই, এগুলো প্রচুর রানিং।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আপনার স্টিচ থাকবে?
আর মাল দেখেন, মালের ফেব্রিক্স গুলো দেখেন কত চমৎকার, খুবই গ্লেজিং। এগুলা সম্পূর্ণ স্টিচ, এই যে আমি দেখাই খুবই স্টিচ, একদম ফুল স্টিচ থাকবে।
ফুল স্টিচ থাকবে না?
আর এটা হচ্ছে চায়না যে কাইজার বডি ওইটা দিয়ে তৈরি করা।
আচ্ছা, এই ফেব্রিক্সের নাম কি? মানে এটা অরিজিনাল চায়না গ্যাবার্ডিং যেটাকে বলে, হ্যাঁ?
এটাও থাকবে। হ্যাঁ গ্যাপের যে কাপ ফেব্রিক্স গুলো ওগুলা গ্যাপের কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক একে কালারগুলো একটু আমাদের দেখান।
ওকে এই যে দেখেন,
এটা হচ্ছে জলপাই কালার না?
এই যে দেখেন জলপাই কালার, একবার ডিপ জলপাই ভাই, এগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন, অসাধারণ ভাই।
অসাধারণ ভাই, আপনাদের দোকানে কিন্তু 6 পকেটের Mobile pant কিন্তু অসাধারণ কিন্তু।
এই যে দেখেন আরো দেখেন, এই যে অ্যাশ কালারটা দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, একই সিস্টেম থাকবে, বুঝতে পারছি ভাই, আপনার এখানে অনেক কালেকশন আছে। তো এই যে এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না, মোটামুটি ধারণা দেওয়ার জন্য যে কটা কালেকশন দেখালেন এগুলো যথেষ্ট।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ।
স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো কথা হচ্ছে তারেক ভাই, এগুলা হচ্ছে চায়না কাইজার বলছেন, China Kaiser gabardine body, 6 পকেটের Mobile pant.
জি জি ভাই এই ধরনের কালেকশন গুলো নিলে হুম
হ্যাঁ তারেক ভাই, কথা হচ্ছে এই যে 6 পকেটের যে কাইজার বডি, এগুলো আপনার সাইজ বলছেন 29 থেকে 36।
হুম জি
সামনে যেহেতু ঈদ, একদম ধামাকা অফার, এটা Wholesale Price কত দিচ্ছেন?
ভাই, আমার হাতে যে কালেকশন গুলো এগুলো একেবারে প্রিমিয়াম, খুবই সুন্দর সাইজ থাকবে।
মানে বুঝতে পারছি, এক কথা প্রকাশ, একদম রং কস সাইজ একদম 100% গ্যারান্টি।
নর্মালি
যদি কেউ বিক্রি করতে না পারে সেক্ষেত্রে আপনি রিটার্ন নেবেন।
অবশ্যই রিটার্ন।
আচ্ছা ঠিক আছে, এগুলো Wholesale Price কত দিচ্ছেন? প্রত্যেক ধামাকা অফার দিবেন।
ভাই, আমার হাতে কালেকশন গুলো এগুলো অনলি 390 টাকা,
মাত্র এত সুন্দর সুন্দর 6 পকেটের mobile pant wholesale price মাত্র 390 টাকা।
390 টাকা, অনলি 390 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো অনেক মানে এত কম রেটে কিভাবে দেন আপনি?
ভাই আমরা একেবারে Wholesale বিক্রি করে দেন তৈরি করে বিক্রি করে। আমাদের কাছ থেকে নিয়ে যারা Wholesale business করে তারা নিয়ে নর্মালি বিজনেস করে থাকে। তো সবচেয়ে কম রেট যেটা, ওই রেটেই আমাদের কাছ থেকে আসলে পারচেজ করতে পারবে।
আচ্ছা, মানে সরাসরি প্রস্তুত করক আপনারাই।
জি জি ভাই,
আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এছাড়া কিন্তু আপনার দোকানে কিন্তু আপনার Mobile pant মানে ফর্মালের ভিতরে, তারপরে আপনার জগার্স, এছাড়া জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। তো সব কালেকশন তো আর এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, আপনি সবে যদি সারা বাংলাদেশ থেকে যদি আসতে চায় সহজভাবে, আপনি সবে কিভাবে আসবে যদি একটু বলতেন।
সারা বাংলাদেশ থেকে যে কেউ আমাদের শপ ভিজিট করতে চাইলে আমাদের শপের নাম থাকবে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন নৌকা পার হয়ে মানে বুড়িগঙ্গা নদী পার হয়ে গুদারাঘাট চলে আসবেন। আসার পরে নূর সুপার মার্কেট যে কাউকে জিজ্ঞেস করলেই আসলে দেখিয়ে দিবে, অথবা আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।